আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালোই আছেন। আমরাও আপনাদের দোয়ায় ভালো আছি। চলে আসলাম আর একটি নতুন video নিয়ে। আজকে ভিডিওটি হচ্ছে, হঠাৎ করে আমরা সবাই মিলে চলে আসলাম শক্তির শ্বশুরবাড়ি বাহ্রা এলাকায়। শক্তির শ্বশুরবাড়ি আসার পর আমরা সবাই মিলে চলে গেলাম শক্তির শ্বশুরের খিরাইয়ের খেতে। আর খিরাই খেতে যাওয়ার পর আমরা সবাই মিলে খিরাই ছিঁড়া ছিঁড়া খাইলাম। ভাবলাম একটু video করে আপনাদের মাঝে শেয়ার করি, চারপাশে প্রাকৃতিক দৃশ্যগুলো একটু ভিডিওর মাধ্যমে তুলে ধরি। আর ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই দোয়াই করে মহান আল্লাহর কাছে। চলেন ভিডিওটি দেখে আসি।
পকেটে তো জায়গা নাই।
শক্তি এক লাখ লাখ খাইবার লাগছে আমার থেকে।
খাও, তোমরাও খাও।
এনাদ ভাই খালি টুকাই বেরিয়ে লাগছে আর খাইবার লাগছে।
হ্যাঁ।
একটু সবুজ দেখে বুঝছেন, এই যে এরকম ছোট সাইজ গুলি নিয়ে ভালো লাগবে। ও খিরাই এটা সুন্দর।
তোমার ডালটা শিখতেছ?
না, এক জায়গায়।
খিরাই তো ভুল হয়ে গেছে।
হ্যাঁ,
স্পেশাল খিরাই দেখি। আইছি রে, তোমরা রোডাও দি। আমি একটা জিনিস পাইছি ভাই, আজকে। তোমরা তো দেখা হইলো, একদম অভাব নাই।
আর
দেখ এটা দি।
আমি একটু ই দেখে কি করতেছি।
বাতি বেশি বাতি খালি ছিড়বে। গায়ে গেলে গা। ছিয়ালাও, ছিয়া কি করবা নিবা যখন।
না, কইতাছে বেশি বড় ডিবি।
বেশি বড় ছিয়া লাগবে না, তো বাতি দিব একবারে। আমি তো রাখলাম video করে।
রাখেন, সমস্যা কি? হ্যাঁ হ্যাঁ, এটা আবার কল লাগে।